প্রিয় দেশবাসী, গতকালকে আমাদের বারোতম পর্ব ছিল যারা বিধবা বন্ধা ডিভোর্সি মেয়ে, যাদের বাচ্চা হবে না, তাদেরকে নিয়ে যে গতকালকে কথা বলছি, এটা গেছে আমাদের বারোতম পর্ব। আজকে আমাদের তেরোতম পর্ব। তেরোতম পর্ব আজকে শুরু করছি। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। আপনারা দূর দূরান্ত থেকে যেভাবে আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করছেন, যেভাবে পরিশ্রম করে শ্রম দিয়ে আপনারা সারাক্ষণ কন্টিনিউ বসে থাকেন আমার বন্ধন মিডিয়ার ভিডিও দেখার জন্য, আমি সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আবার ভালোবাসা দিয়ে ছোট ভাইদেরকে আমি অত্যন্ত আন্তরিকভাবে শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি এবং বড়দেরকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের ভিডিওতে প্রথম তেরোতম ভিডিও আরম্ভ করছি। প্রথমত আমাদের এই যে তিরানব্বইতে জন্ম মেয়েটা দেখতে অনেক সুন্দর। মেয়েটা এমবিএ করেছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে, তারপর বিবিএ করেছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে, আর S S C B B A B A B F science থেকে করেছেন, আর মেট্রিক করেছেন শফিউদ্দিন সরকারি একাডেমি থেকে। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র এবং শান্তশিষ্ট একটা মেয়ে। মেয়েটা টঙ্গীতে নিজের বাড়ি এবং মামার বাড়ি হলো আমাদের বিক্রমপুরে এবং ঢাকাতে উত্তরাতে তাদের অনেক বাড়ি গাড়ি রয়েছে। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে আপনারা কেউ সদস্য হন, আমাদের এখানে সদস্য হলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। তারপরে মেয়েটা বিএসসি ইঞ্জিনিয়ার, মেয়েটা এমবিএ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, পঁচানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, সেক্টর চার নম্বরে বাড়ি ওদের। যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা উনানব্বইতে জন্ম, কোনো ছেলে সন্তান হবে না। মেয়েটা টঙ্গিতে বাড়ি, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, এমবিবিএস ডাক্তার। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, নারায়ণগঞ্জে বাড়ি। মেয়েটা দেখতে অত্যন্ত চমৎকার মেয়ে, ভদ্রনম্র মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মোল্লাটেক নানা বাড়ি স্থানীয় মেয়ে এবং বাবার বাড়ি মহাখালীতে ওয়ারলেস গেট, বর্তমানে নিকুঞ্জ তাদের বাড়ি। জন্ম তারিখ পঁচানব্বইতে। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন, ইঞ্জিনিয়ার, ব্রাক ইউনিভার্সিটি থেকে মেয়েটা ইঞ্জিনিয়ারিং পাস করেছেন ব্রাক ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার নামে তিন চারটে বাড়ি রয়েছে। আমাদের বনানী চেয়ারম্যান সাহেবের নাতিন, ভদ্রনম্র একটা মেয়ে, খানদানি মানুষেরা।
বনানী চেয়ারম্যান বাড়ি, মানে দুইশো বছর আগের এই জমিদার ফ্যামিলি এরা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মাগুরার মেয়ে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। মেয়েটা দেখতে শুনতে চমৎকার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা জন্ম তারিখ গেল উনানব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা সাত নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা ইংলিশ স্কুলে মাস্টারি করেন। মেয়েটা বিএসসি ইঞ্জিনিয়ার। মেয়েটা দেখতে শুনতে ভালো, রাজউক থেকে মেট্রিক ইন্টার করেছেন, তারপরে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা দেখতে চমৎকার ভালো একটা মেয়ে, নর্থ সাউথ থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার নামে একটি পাঁচতলা বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপর একটা চুরানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, মেয়েরা এমবিবিএস ডাক্তার। মেয়েরা দেখতে শুনতে ভালো, চমৎকার একটা মেয়ে, এগারো নম্বর সেক্টরে বাড়ি, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা হিজাবি এবং ধার্মিক মেয়ে। তারপরে মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, এমবিএ পাস করেছেন। মেয়েটা নামাজি এবং হিজাবি মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, নামাজি, সুন্দর একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর তার ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, ডিগ্রি ডিগ্রি পাস করেছেন দক্ষিণখান থেকে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন সুযোগ। আর তারপরে মেয়েটা হইল আমাদের চুরানব্বইতে জন্ম, লক্ষ্মীপুরে বাড়ি, লক্ষ্মীপুর নোয়াখালীতে বাড়ি, এমবিএ করেছেন। মেয়েটা দেখতে ভালো, চমৎকার একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কিশোরগঞ্জের মেয়ে, অনার্স পাস করেছেন, তিরানব্বইতে জন্ম, দেখতে ভালো, অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা চুরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি অনার্স রানিং করেছেন। মেয়েটা রানিং করতেছেন, দেখতে ভালো, চমৎকার একটা মেয়ে, ভদ্র ভদ্র নম্র একটা মেয়ে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সেরকম ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল নাজমুল হক খানের মেয়ে, টাকশালে, গাজীপুর টাকশালে তার বাড়ি। টাকশালে বাবা বাবা ডাইরেক্টর হিসেবে টাকশালে টাকশালে আছেন। পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট সাত ইঞ্চি। মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মোল্লাবাড়ি রোড, মোল্লাবাড়ি রোড মোল্লাবাড়ি রোড ঢাকাতে বাড়ি এবং উত্তরাতে বাড়ি, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, অনার্স রানিং করতেছেন। মেয়েটা আমাদের চেয়ারম্যান সাহেবের মেয়ে, আমাদের যেই খলিল চেয়ারম্যান তার মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, ইফাত সোনিয়া লিমা মেয়ের নাম, জন্ম তারিখ হলো ছিয়াশিতে, এম এমএসসি পাস করেছেন। পল্লবী মিরপুর তার বাসা। যেমন হিজাবি এমন ধার্মিক এমন নামাজি মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা M S C computer science engineering pass করেছেন। মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি এক বিরানব্বইতে জন্ম। মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা তেরো নম্বর সেক্টর বাড়ি, বরিশালে মেয়ে, আটানব্বইতে জন্ম, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। মেয়েরা ভদ্রনম্র নামাজি ধার্মিক একটা মেয়ে, ভদ্র বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ের হলো তিরাশিতে জন্ম, দেখতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সরলে বাড়ি, আমাদের বিবাড়িয়া সরলে বাড়ি, দেখতে ভালো, চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, দত্তপাড়া টঙ্গিতে বাড়ি, পঁচানব্বইতে জন্ম, ফেনীতে বাড়ি, ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের এখানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন। আজকে তেরোতম আমরা তেরোতম পর্ব শেষ করেছি। আমাদের তেরোতম পর্বের মধ্যে রয়েছে হিজাবি, ধার্মিক, নামাজি এবং অল্প বয়সের মেয়ে আছে, বয়স্ক মেয়েও আছে, সব ধরনের মেয়ে আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এই বলে আর কি বলবো, আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন। আমি জানি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ নিশ্চিত ভালোভাবে কাজ করতে পারবেন এবং জোড়া মেলানোর অতি সহজ হয়ে যাবে আমাদের এখানে আসলে। কারণ আমরা পুরাতন মিডিয়া হিসেবে আমাদের কাছে অনেক কাজ রয়েছে। আমাদের বলা আমরা চাই দুনিয়াতে যেমন দুনিয়াতে যদি ভালো করে কাজ ভালো কাজ করতে পারি, আখেরাতে ভালো ভালো থাকবো। দুনিয়াতে যদি আমরা সুন্দরভাবে কাজ করে, যদি হালালভাবে কাজ করে যদি টাকা পয়সা রোজগার করতে পারি, আখেরাতে ইনশাল্লাহ হালালভাবে আমরা থাকতে পারবো, সৎভাবে থাকতে পারবো, সুন্দর থাকতে পারবো ইনশাল্লাহ। এই বলে আর বলতেছেন, আপনারা সবাই জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে যদি আমাদের এখানে আসেন ইনশাল্লাহ কাজ করতে সহজ হবে আপনাদের জন্য। বন্ধন মিডিয়া এত পুরাতন মিডিয়া হিসাবে আমরা যেভাবে কাজ করি কোনো মিডিয়া এভাবে কাজ করবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সবাই জানেন উত্তর house building, north tower market বাজার পশ্চিম পাশে এবং নর্থ টাওয়ার মার্কেট বাজার উত্তর দিকে আসলেই দেখবেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, মমতাজ মহল কমিটি সেন্টার পদ্মা ব্যাংকের পাশে আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করলেন ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং ভর্তির জন্য চেষ্টা করুন।